আর জোরে বলেন না আল্লাহ। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার ধারে? মিশামিশি কাটাইলাম জিন্দেগি, সময় থাকতে না করিলাম বন্দেগি। এ দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আসলো গেল রইল না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন রহমতের নজর দিয়ে তাকিয়ে দেখেন আল্লাহ, জুমার নামাজ আদায় করে আমরা অনেকগুলো গুনার বান্দা আপনার সেই দরবারে হাত বাড়াই দিলাম আল্লাহ। আল্লাহ তাআলা, এত পরিমাণ গুনাহ করেছি, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় নাই আল্লাহ। আর নেকির দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না। আল্লাহ তাআলা, নেক বড় অল্প, গুনাহ বড় বেশি। রব্বুল আলামিন, আপনার রহমান রহিম নামের খাতিরে আমাদের তামাম জীবন জিন্দেগির গুনাহ মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা, প্রায় সময় শুনি মসজিদের মাইকের মধ্যে বিভিন্ন মানুষের মৃত্যুর সংবাদ আমরা শুনতে পাই আল্লাহ। জানি না কোন দিন জানি আমার নামে মৃত্যুর সংবাদ মসজিদের মাইকে এলান হয়েছে আল্লাহ। আল্লাহ তাআলা, জানি না কোন দোকানের কাফনের কাপড় আমার জন্য রেডি হয়েছে আল্লাহ, কোন যুগের পাশ জানি পেকে গেছে আল্লাহ। আল্লাহ তাআলা, জানি না কোন দিন জানি মালাকুল মউত বাড়ির দরজায় এসে হাজির হয়েছে আল্লাহ। সেই দিন আসার আগে আগে আমাদের তামাম জীবন জিন্দেগির গুনাহ মাফ করে দেন আল্লাহ।
আল্লাহ তাআলা, একা ঘরে থাকতে পারি না, বড় ভয় লাগে আল্লাহ। মশার কামড় সহ্য করতে পারি না আল্লাহ। কেমনে কবরের মধ্যে সাপ বিচ্ছুর কামড় সহ্য করবো আল্লাহ? কেমনে অন্ধকার কবরের মধ্যে একা একা থাকবো আল্লাহ? দুনিয়ার গরম সহ্য হয় না, কেমনে জাহান্নামের আগুন সহ্য করবো আল্লাহ? জাহান্নামের 1 সেকেন্ড আযাব সহ্য করা আমাদের পক্ষে সম্ভব নয় আল্লাহ। আল্লাহ তাআলা, আমার সাথে যারা হাত উত্তোলন করেছে, মুরব্বী বাবারা, যুবক ভাইরা, ছোট বাচ্চারা সহকারে, আল্লাহ তাআলা, প্রত্যেকের জীবনের গুনাহ আপনি মাফ করে দেন আল্লাহ। আল্লাহ তাআলা, অনেকের মা নাই, বাবা নাই, অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ। আল্লাহ তাআলা, জীবনে কত মানুষ দেখলাম, কিন্তু মা বাবার মতন আপন আর কাউকে পাইলাম না আল্লাহ। আল্লাহ তাআলা, অনেকে নিজের হাতে নিজের বাবাকে কবরে রেখেছে, নিজের হাতে নিজের মাকে কবরের মধ্যে রেখেছে আল্লাহ। কত বছর চলে যায়, তারা কেমনে আছে, কি অবস্থা আছে জানে না। আল্লাহ, মেহেরবানি করে যত মানুষ মা হারাইয়া, বাবা হারাইয়া হাত উত্তোলন করেছে আল্লাহ, প্রত্যেকের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ তাআলা, যাদের অমূল্য সম্পদ পিতা মাতা বেঁচে আছে, নেক হায়াত দারাজ করেন, সুস্থতা দান করেন আল্লাহ। পিতা মাতা সহকারে আত্মীয় স্বজন, ময় মুরব্বীরা যারা কবরে শায়িত আছে, প্রত্যেকের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ তাআলা, এলাকার মধ্যে খাস রহমত বরকত নাজিল করেন আল্লাহ। যত প্রকার অন্যায় অপরাধ রয়েছে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ তাআলা, যারা অসুখ বিমারে ভুগতেছে, বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস সহকারে, হার্টের প্রবলেম সহকারে নানান রোগে আক্রান্ত, রব্বুল আলামিন, আপনি তো সমস্ত ডাক্তারের ডাক্তার। আল্লাহ তাআলা, মেহেরবানি করে শিফায়ে কামেলা আজেলা দান করে দেন আল্লাহ। যারা ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, চিন্তা পেরেশান থাকলে দূর করে দেন আল্লাহ। সকলকে নিয়ে সুখে শান্তি জীবন যাপন করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ তাআলা, যেদিন হাশরের মাঠ কায়েম হয়ে যাবে, জমিনটা তামার হবে, মাথার অর্ধ উপরে সূর্য চলে আসবে আল্লাহ। সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক করতে থাকবে, উতরাইতে থাকবে আল্লাহ। আর মানুষগুলো পানি পানি বলে চিৎকার করবে। সেদিন আপনার বন্ধুর হাতে হাউজে কাউসারের পানি পান করেন আল্লাহ। যেদিন আপনার আরশের ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না, সেদিন আপনার আরশের নিচে আমার সাথে যারা হাত উত্তোলন করেছে, প্রত্যেকেরকে একটু জায়গার ব্যবস্থা করে দেন আল্লাহ। ডান হাতে আমলনামা দিয়ে আমাদের হিসাবকে সহজ করে দেন, বিনা হিসাবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দেন আল্লাহ।
আল্লাহ তাআলা সত্তার সাহেব দোয়া চেয়েছে, আল্লাহ বাতাসা দিয়েছে রব্বুল আলামিন, ওনার মার জন্য দোয়া চেয়েছে, মেহেরবানি করে আল্লাহ মার কথা প্রায় সময় বলে দোয়া চাই আল্লাহ। আল্লাহ আপনি যে ক্ষমা করে দেন, কারো কাছে কোনো কৈফিয়ত দিতে হবে না, আপনার লাভ নাই, লস নাই, ক্ষতি নাই, কিছুই নাই। আল্লাহ মেহেরবানি করে আপনার বান্দির কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ তাআলা ওনার পিতা মাতা সহকারে দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন ময় মুরব্বীরা যারা কবরে শহীদ আছে প্রত্যেকের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ। সন্তানটি মাদ্রাসায় পড়ে আল্লাহ সুস্থ দান করেন, হক্কানি আলেম হিসেবে হাফেজ হিসেবে আপনি কবুল করে নেন, মনের আশা পূরণ করে দেন, পরিবারদেরকে আপনি নেক হায়াত দারাজ করেন, হেফাজত করেন, সুখ শান্তি দান করেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বিশেষ করে হাজী সাহেব আপনার মুসল্লিদের জন্য নামাজের ব্যবস্থা করে দিয়েছে ঘরের মধ্যে। আল্লাহ তাআলা ওনার মা বাবার জন্য প্রায় দোয়া চাই আল্লাহ মেহেরবানি করে ওনার পিতা মাতা শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা নানি যারা কবরে শহীদ আছে আল্লাহ প্রত্যেকের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। আল্লাহ তাআলা ওনার সন্তানেরা বাহিরে থেকে আল্লাহ আপনার কুদরতি হাতে হাওলা করে দিলাম, সকল প্রকার মুসিবত হইতে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ তাআলা আমরা যারা হাত বাড়াই দিলাম আমাদের প্রত্যেকের দোয়া মুনাজাত কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর মরণের সময় আমাদের জবানে জারি করে দেন মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।